ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরম শক্তি শিব পিতা পরমাত্মা নর আর নারী দুজনকেই সমস্ত সৃষ্টির কল্যাণকারী মহাপরিবর্তনের দায়িত্ব দিয়েছেন। নারীকে শ্রী লক্ষ্মী আর নরকে শ্রী নারায়ণ পদ পাওয়ার সর্বোত্তম লক্ষ্য প্রদান করেছেন। দিব্য শক্তি আর দিব্য গুণে সাজিয়ে পূজ্য দেবতা বানিয়েছে, যাদের আজ কলিযুগে উল্লাসের সাথে পূজা হচ্ছে। সে পরমাত্মা বলছেন, আমার মিষ্টি বাচ্চারা, তোমরা আমাকে যতটা স্নেহের সাথে স্মরণ করবে, তোমাদের ভক্তরাও তোমাদের ততটাই স্নেহের সাথে স্মরণ করবে। শিব পরম পিতার মিষ্টি স্মরণে হারিয়ে আমি আত্মা খুব স্নেহের সাথে সে বাবাকে স্মরণ করছি। আমি বিন্দুরূপ আত্মা সিন্ধু স্বরূপ পরমাত্মা সম্মুখে নিজেকে দেখছি। শিব পিতা বলছেন, মিষ্টি বাচ্চারা, জীবনে মূল্যের অদ্বিতীয় স্থান আছে। তোমার সম্পূর্ণ ব্যক্তিত্ব তোমার জীবন মূল্যের প্রতিবিম্ব। সুতরাং অধিক থেকে অধিক মূল্যকে আপন করো আর মূল্যবান হও। বাবা বলছেন, তোমরা অমর হওয়ার বরদানী বাচ্চা, অমর পিতা সন্তান। সদা নিজেকে অমর আত্মা ভাবো। যে আত্মারা আত্মা উন্নতির চাহিদা রাখে আর নিজের দৈনিক জীবন স্তরকে উঁচুতে উঠানোর চাহিদা রাখে, তাদের জীবনে শ্রেষ্ঠ গুণগুলোকে অবশ্যই আপন করতে হবে। আজ আমরা সকল গুণের মালা পরে শিব বাবার গলার হার হব।
পবিত্রতা সর্বগুণের আধার। আমি শুদ্ধ পবিত্র আত্মা। পবিত্রতা আমার আদি অনাদি গুণ। পবিত্রতায় সুখী জীবনের আধার। পবিত্রতার শক্তি দিয়ে আমি আত্মা নিজের বিকারের উপর বিজয় পেয়েছি, বিকর্মের বিনাশ করেছি। এখন আমি পবিত্র আত্মা। পবিত্রতার প্রকাশ চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। স্বপ্রকাশ দ্বারা সমগ্র বিশ্বকে প্রকাশিত করছি। পবিত্রতার শক্তি অসম্ভবকেও সম্ভব বানিয়ে দেয়। জ্ঞানী যোগী আত্মারা নর আর নারী দুজনেই পবিত্রতার ব্রতকে খুশির সাথে আর সহজ সরলভাবে পালন করছে। তাদের দেখে সন্ন্যাসী আর মহাত্মারা আশ্চর্য হয় যে এটা কিভাবে সম্ভব। পরমাত্মা শক্তিতে প্রতিটি অসম্ভব কার্য সম্ভব হতে পারে যে যেখানে পবিত্রতা আছে সেখানে সুখ, শান্তি আর সমৃদ্ধি স্বাভাবিকভাবেই চলে আসে। আমি শুদ্ধ পবিত্র আত্মা। নিজের চেহারা ও চলন দ্বারা নিজের পিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করছি, প্রত্যক্ষ করছি, প্রত্যক্ষ করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार।
ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा।